গত এক সপ্তাহে সৌদিতে প্রায় ২১,০৫৮ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে এদের মধ্যে ১২,৫৫৮ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যাদের একামা নাই বা একামা আছে, বৈধ আছে, আবার অনেকে অবৈধ আছে, একামা নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও ৫,৫০০ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা সৌদিতে অবৈধভাবে সৌদিতে কোনো না কোনো উপায়ে বর্ডার দিয়ে সৌদিতে প্রবেশ করছে এরকম। এছাড়াও প্রায় ৩,০০০ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা বৈধ থাকা অবস্থায় সৌদি সরকারের যে শ্রম আইন আছে সেগুলো লঙ্ঘন করছে, এরকম প্রায় ৩,০০০ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে প্রায় ৩৭ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যেগুলো আমার মুখের কথা না, আমি স্ক্রিনে আপনাদেরকে প্রুফগুলো দিয়ে দিচ্ছি। ৩৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা কিন্তু এই যে অবৈধভাবে বর্ডার দিয়ে সৌদিতে প্রবেশ করছে, এরকম লোকদেরকে কাজ দিয়ে কেউ কেউ গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেছে, কেউ রুমে রাখছে, কেউ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই ৩৭ জনকে ১৫ বছরের জেল, সে সাথে ১ মিলিয়ন রিয়াল জরিমানা, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সৌদি গণমাধ্যমে এই নিউজগুলো প্রকাশ করা হয়েছে। এবার আসা যাক আপনাদেরকে যে প্রথমে বললাম যে একামা থাকা অবস্থায় প্রায় ৩,০০০ প্রবাসী ভাই গ্রেপ্তার হয়েছে। কিভাবে গ্রেপ্তার হয়েছে? এদের মধ্যে অনেকেই আছেন যে সৌদি সরকারের যে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আমাদের প্রবাসীদের মানতে হয়, সেগুলো অমান্য করার কারণে অনেকের গ্রেপ্তার করা হয়েছে। আবার অনেককে গ্রেপ্তার করা হয়েছে যারা কিন্তু অবৈধ কোনো কাজে লিপ্ত হয়ে গেছে। যেমন আপনি বৈধ আছেন, আপনি একটি ২ নম্বরে ব্যবসা করতেছেন বা কাজ করতেছেন, এরকম লোকদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন তারা অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনি অবৈধ হয়ে থাকেন সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, আর আপনি বৈধ হলেও আপনি সতর্ক থাকবেন। কেন থাকবেন? কেননা আপনি যদি কোনো একটি ভুল কাজে জড়িয়ে যান সেক্ষেত্রে আপনাকেও একদিন না একদিন আপনাকে গ্রেপ্তার করবে। অনেকে এইসব ভিডিওগুলো দেখার পর আমরা আপনাদেরকে দিই প্রতি সপ্তাহে যে আপডেটটা হয়, এটা শুধুমাত্র ৭ দিনের, গত শনিবার থেকে এই শনিবার পর্যন্ত এই ৭ দিনের আপডেটটা। তো অনেকে বলে যে এরকম ভিডিও দেখি হাজার হাজার, তাদেরকে গ্রেপ্তার করে নাই, তারা প্রকাশ্যে চলতেছে। যতদিন আপনার নসিবে ছিল ততদিন আপনি থাকতে পারবেন, এটা কেউ ঠেকাইতে পারবেন না। যখন আপনার নসিবে থাকবে না সৌদি আরব, তখন কোনো না কোনো উপায়ে মহান আল্লাহ তাআলা আপনাকে ধরে দিবে। এটাই নিয়ম ভাই। তো এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই প্রবাসীরা সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন।